সবচেয়ে বর্তমানে অবাক অবাক করা সুন্দর অবিশ্বাস্য ঘটনা হচ্ছে গুগল ম্যাপসের ভিতর। ব্যাপারটা হচ্ছে যে ঘটনা যাই হোক, সারা পৃথিবীর কম বেশি যুদ্ধ হবার লাগছে। তো এটা হচ্ছে আমার বাড়ি ওই। তো এখানে আজকে পলিউশন বাতাসের হিসাব দেখাইতে হচ্ছে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট। এখন আশেপাশে দেখেন যে কয়েকটা দেশে, পাকিস্তান কিছুদিন শো করছিল, এখন আর পাকিস্তান শো করে না। হোক, বিশ্বের অন্যান্য জায়গা চেয়ে এই জায়গাগুলোর জনসংখ্যা বেশি। পাকিস্তান কিছুদিন আগে শো করছিল, যেগুলো দেখেন কি পরিমাণ পলিউশন দেখা লাগছে, একশো চুয়াত্তর। আবার এদিক দেন অস্ট্রেলিয়া, আবার দেখেন পরিষ্কার হ্যান ত্যান। দেখেন পৃথিবীর সবচেয়ে দূষিত নোংরা জায়গা, সেখানে আবার বাতাস পরিষ্কার। মেক্সিকোর বাতাস আবার দূষিত। তাইলে এই জায়গাগুলোর বিদ্যুৎ উৎপাদন হয়, বিদ্যুৎটা যে উৎপাদন হয় সে ধোঁয়াটা কই? না এই জায়গায় বিদ্যুৎ ছাড়া চলে। আর বিদ্যুৎ উৎপাদন হইলে যেভাবে হোক কার্বন নিঃসরণ হবে, পলিউশন বাড়বে। আবার দেখেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হবার লাগছে, পোল্যান্ড জার্মান আবার বাতাস পরিষ্কার। এদের কীভাবে বাতাস পরিষ্কার থাকে? আর এতটুকু কার্বন দিয়ে এই এত বড় দেশ চলা সম্ভব? আর অনেকে বলে যে বাতাসে নিকেল, সীসা ইত্যাদি গ্যাসের পরিমাণ বেশি হলে নাকি হয়। এগুলো ভাই পুরো মাথা খাওয়া হিসাব, এদের সেন্সরের সমস্যা, তাহলে অন্য কোনো চিটিং বুদ্ধি আছে। আর ইউক্রেন রাশিয়া যুদ্ধ হবার লাগছে, এখানে কতগুলো কী মারবে লাগছে কোনো হিসাব নাই। এদিকে আবার কাজাখস্তান, আফগানিস্তান, সৌদি আরব এগুলা নাই। আবার এই দেখেন দেখেন ফিলিস্তিন, ইসরায়েল, মানে এইখানে আবার পলিউশন দিয়ে রাখছে। মানে কি বুঝলেন? অথচ এইখানে কত বম মারামারি হ্যান তত তত কাহিনী চলবে লাগছে। এদের এদের কি এতটুকু বিদ্যুৎ কেন্দ্র দিয়ে এত একটা দেশ চলা সম্ভব? এটা পুরাটা গুগলের সিন্ডিকেট। আর এইখানে দেখেন একটা দেশের নাম মুছে দিয়ে কি ঝাউলিমি শুরু করছে, দেখছেন? এখানে আমি একটা ফিলিস্তিন নামে একটা পুরো একটা কান্ট্রিটা ম্যাপ করে দিয়েছিলাম, তা কাজ হয়নি। এই যে এখানে দিয়েছিলাম, তা এগুলো শো করেনি। এটা হচ্ছে গুগলের অবস্থা। তো আশা করি গুগল এই ভণ্ডামি ভণ্ডামি বাদ দেবে। আবার জাপানও মোটামুটি দূষিত করে রাখছে। জাপানের মতো দেশ যদি এরকম দূষিত থাকে, আবহাওয়া যদি এরকম হয়, তাইলে এরকম ভণ্ড দেশ হয়ে গেল। এরকম ভণ্ড দেশের বিদ্যুৎ কই থেকে এসে? সঠিক হিসাব বোঝা লাগবে। মানে এদের কোনো মনে করেন যে দূষণের কোনো জায়গায় নেই।
এটা এখানে কত, অল্প একটু জায়গা, তা আবার একশো তেপ্পান্ন। ছাগলামির লিমিট থাকা দরকার। সাউথ কোরিয়া আবার পুরোটাই, মানে যারা গোলামি করবে তাদেরকে একটু ভালো দেখায়, আর যারা একটু কম কম গোলামি করে একটু খারাপ দেখে আর কি। ট্যাক্স আবার বিভিন্ন অর্গানাইজেশন আছে, এগুলো দেখে আহাম্মকি কাজ করবে। আমাদের দেখবার লাগছে যে প্রকৃতির দুর্যোগ বেশি হয়, বৃষ্টি বেশি হয়। এই দেখেন ভারতে কত দূর পর পর একটা করে কারখানা, কি অবস্থা হয়ে আছে এক সিরিয়ালে। তো এখানে পলিউশন কি অবস্থা। আর বাংলাদেশে তো ঢাকায় কয়েকটা, ফেনীতে, মানে বাংলাদেশের বাতাস দূষিত হওয়ার অন্যতম কারণ হওয়া লাগছে ভারত। আবার আমাদের লালমনিরহাটে আবার বাতাস দূষিত হয় কীভাবে? এখানে কোনো মিল ফ্যাক্টরিও নেই, মানে এক্সট্রা বাতাসটা দূষিত হওয়া লাগছে, বুঝি না।